আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজা যুদ্ধবিরতির পর ৬৭ ফিলিস্তিনি শিশু নিহত, বলল জাতিসংঘ। ভয়াবহ গাজার পরিস্থিতি, সুড়ঙ্গ থেকে বের হওয়া হামাস যোদ্ধাদের মেরে ফেলল ইসরায়েল। লেবাননে ইসরায়েলি ড্রোন হামলা। সেনা থাকবে সর্বোচ্চ ৬ লাখ, যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় কাজ করতে প্রস্তুত জেলেনস্কি। মার্কিন শান্তি প্রস্তাব মানবে না ইউরোপ, গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে ডনবাস তুলে দিতে হবে ইউক্রেনকে। ট্রাম্পের চক্রান্তে ভেনেজুয়েলায় দীর্ঘস্থায়ী বিশৃঙ্খলার আশঙ্কা। দুবাই এয়ার শোতে মহড়ার সময় বিধ্বস্ত ভারতের তৈরি তেজাস যুদ্ধ বিমান। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গাজা যুদ্ধবিরতির পর ৬৭ ফিলিস্তিনি শিশু নিহত, বলল জাতিসংঘ। গাজা যুদ্ধবিরতির পর অন্তত ৬৭ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ইসরায়েলি হামলায় এসব শিশু নিহত হয়েছে। শনিবার ২২ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার জেনেভায় এক সংবাদ সম্মেলনে ইউনিসেফের মুখপাত্র রিকার্ডো পিরেজ জানায়, নিহতদের মধ্যে রয়েছে বৃহস্পতিবার দক্ষিণ গাজা খান ইউনুসের একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় নিহত এক নবজাতক শিশু। এর আগের দিন ইসরায়েলি হামলায় আরও ৭ শিশু নিহত হয়। পিরেজ বলেন, এটি যুদ্ধবিরতির সময় ঘটেছে, পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। তিনি বলেন, এরা কেবল সংখ্যাত্মক তথ্য নয়, প্রতিটি ছিল একটি শিশু, যার পরিবার, স্বপ্ন, জীবন ছিল, যা হঠাৎ করেই সহিংসতায় থেমে গেছে। ইউনিসেফের আগের হিসেবে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত প্রায় ৬৪,০০০ ফিলিস্তিনি শিশু নিহত ও আহত হয়েছে। মানবাধিকার সংস্থা সেভ the children জানিয়েছে, ২০২৪ সালে প্রতি মাসে গড়ে ৪৭৫ জন ফিলিস্তিনি শিশু আজীবন পঙ্গুত্ব বয়ে আনবে এমন আঘাত পেয়েছে। এর মধ্যে রয়েছে ট্রমাটিক ব্রেন ইনজুরি, পোড়া ক্ষতসহ অন্যান্য গুরুতর শারীরিক ক্ষতি। সংস্থাটি আরও বলছে, গাজা এখন আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় শিশু অঙ্গহানি বহুল অঞ্চলে পরিণত হয়েছে। সুড়ঙ্গ থেকে বের হওয়া হামাস যোদ্ধাদের মেরে ফেলল ইসরায়েল। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়ে হামাসের ৫ যোদ্ধাকে মেরে ফেলেছে দখলদার ইসরায়েল। গতকাল শুক্রবার এই হামলা চালায় তারা। গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলেও রাফায় হামাসের প্রায় ২০০ যোদ্ধা আটকা পড়েন। তারা সুড়ঙ্গের ভেতর অবস্থান নিয়ে আছেন। যে যোদ্ধাদের ইসরায়েল গতকাল মেরে ফেলেছে তারা সুড়ঙ্গ থেকে বের হয়ে এসেছিলেন। খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ নাহাল ব্রিগেডে হামলা চালায়। তারা দাবি করেছে, হামাসের যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি সেনাদের দিকে এগিয়ে আসছিল। দখলদাররা বলেছে, তারা এমনভাবে আসছিল যা ইসরায়েলি সেনাদের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠেছিল। এই কারণে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। যুদ্ধবিরতির পরও রাফার প্রায় পুরো অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে দখলদার ইসরায়েল। এই কারণে যুদ্ধবিরতির পর হামাসের যোদ্ধারা সেখানে আটকে যান। তাদের জীবিত বের করে গাজার অভ্যন্তরে বা অন্য কোনো দেশে পাঠানোর বিষয়ে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারী দেশগুলোর আলোচনা চলছিল। এরই মধ্যে ৫ জনকে হত্যা করেছে তারা। এর আগে ইসরায়েল শর্ত দিয়েছিল, হামাসের আটকে থাকা ২০০ যোদ্ধাকে তাদের কাছে প্রথমে আত্মসমর্পণ করতে হবে, তারপর তাদের ছাড়া হবে, আর কয়েকজনকে ইসরায়েলে নিয়ে যাওয়া হবে। কিন্তু দখলদারদের এই দাবি প্রত্যাখ্যান করে হামাস বলেছিল, তাদের যোদ্ধারা কোনোভাবেই আত্মসমর্পণ করবে না। লেবাননে ইসরায়েলি ড্রোন হামলা। দক্ষিণ লেবাননে ফ্রাউন এলাকায় শুক্রবার ইসরায়েলের একটি ড্রোন একটি গাড়িতে হামলা চালায়। এতে একজন নিহত হয়েছে বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। ফিলিস্তিন ইস্যুতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে এই হামলার বিষয়ে ইসরায়েল এখনও কোনো মন্তব্য করেনি। লেবানন কর্তৃপক্ষ বলছে, ২০২৪ সালের ২৭ নভেম্বর অস্ত্রবিরতির পর থেকে ইসরায়েল মোট ৫,৩৫০ বার লঙ্ঘন করেছে। এর মধ্যে ২,৯৮৩টি বিমান হামলা, ২,১৮৯টি স্থল অভিযান এবং ১৬৯টি নৌ লঙ্ঘন হয়েছে। এ সময়ে লেবাননে ৩৩১ জন নিহত এবং ৯৪৫ জন আহত হয়েছে বলে জানানো হয়েছে। সেনা থাকবে সর্বোচ্চ ৬ লাখ, যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় কাজ করতে প্রস্তুত জেলেনস্কি। মার্কিন শান্তি প্রস্তাব মানবে না ইউরোপ। গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে ডানবাস তুলে দিতে হবে ইউক্রেনকে। ইউক্রেনকে তাদের ডানবাস অঞ্চল রাশিয়ার হাতে তুলে দিতে হবে। একই সঙ্গে ইউক্রেনীয় সেনাবাহিনীর সদস্য সংখ্যা সীমিত রাখতে হবে ৬ লাখের মধ্যে। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের ২৮ দফা খসড়া শান্তি প্রস্তাবে কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই খসড়া পরিকল্পনাকে সমর্থন করেছে। গতকাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রস্তাব অনুযায়ী লুহানস্ক ও ডোনেস্ক অঞ্চল নিয়ে গঠিত ডানবাস অঞ্চলের যে অংশ এখনও ইউক্রেন নিয়ন্ত্রণ করে সেগুলো রাশিয়ার কাছে ছেড়ে দিতে হবে। পাশাপাশি কিয়েভকে তাদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা সর্বোচ্চ ৬ লাখে সীমিত রাখতে হবে। খসড়া পরিকল্পনায় বলা হয়েছে, ইউক্রেনের নিরাপত্তার জন্য পোল্যান্ডে ইউরোপীয় যুদ্ধ বিমান মোতায়েন থাকবে, তবে ন্যাটোর কোনো সেনা ইউক্রেনে অবস্থান করবে না এবং দেশটি কখনোই সামরিক এই জোটটিতে যোগ দেবে না। এ বিষয়ে সম্মত হতে হবে কিয়েভকে। অন্যদিকে রাশিয়াকে আবার G7 জোটে ফিরিয়ে আনা হবে এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার করে বৈশ্বিক অর্থনীতির সঙ্গে তাদের পুনরায় যুক্ত করা হবে। মার্কিন কর্মকর্তা বলছে, নথিটি এখনও কার্যকরী খসড়া মাত্র। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিকল্পনাকে সমর্থন করেন। এটি রাশিয়া ও ইউক্রেন দুই দেশের জন্যই ভালো। মার্কিন এই পরিকল্পনার যে নথিটি এএফপি দেখেছে তাতে বলা হয়েছে, ক্রিমিয়া, লুহানস্ক ও ডোনেটস্ককে বাস্তবে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ এই স্বীকৃতি দেবে। যদিও কিয়েভ এখনও লুহানস্ক ও ডোনেটস্কের কিছু অংশ নিয়ন্ত্রণে রেখেছে। এছাড়া ক্রিমিয়া ২০১৪ সালে রাশিয়া দখল করে নেয়। পরিকল্পনায় বলা হয়েছে, ডোনেটস্কের যে অঞ্চলগুলো থেকে ইউক্রেন সরে আসবে সেগুলোকে নিরস্ত্র অঞ্চল ঘোষণা করা হবে এবং সেখানে রুশ বাহিনী প্রবেশ করবে না। এছাড়া দক্ষিণ অঞ্চলীয় খেরসন ও ঝাপোরিঝিয়া যেগুলো রাশিয়া দখল করেছে বলে দাবি করে সেগুলোকে সংঘাত রেখা বরাবর স্থবির অবস্থায় রাখা হবে। ডোনবাস, খেরসন ও ঝাপোরিঝিয়া নিয়ে মার্কিন এই পরিকল্পনাটি মূলত মস্কোর আগের দাবিগুলোর পুনরাবৃত্তি। প্রস্তাব অনুযায়ী ২০২২ সালের মার্চ মাস থেকে রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে IAEA তত্ত্বাবধান করবে এবং এর উৎপাদিত বিদ্যুৎ রাশিয়া ও ইউক্রেনের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হবে। প্রস্তাব অনুযায়ী প্রায় ৪ বছরের কঠোর নিষেধাজ্ঞার পর রাশিয়াকে আবার বৈশ্বিক অর্থনীতিতে যুক্ত হতে দেওয়া হবে এবং G7 জোটে ফিরে আসার সুযোগ দেবে পশ্চিমা শক্তিধর দেশগুলো। ট্রাম্পের চক্রান্তে ভেনেজুয়েলায় দীর্ঘস্থায়ী বিশৃঙ্খলার আশঙ্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন তার প্রথম মেয়াদে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার জন্য চাপ দিয়েছিলেন, তখন মার্কিন কর্মকর্তারা ভেনেজুয়েলার এই শক্তিশালী ব্যক্তির পতন কি হতে পারে তা মূল্যায়ন করার জন্য একটি যুদ্ধের খেলা শুরু করেছিলেন। ফলাফলগুলো দেখিয়েছে যে ভেনেজুয়েলার অভ্যন্তরে দীর্ঘস্থায়ী বিশৃঙ্খলা এবং সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, কারণ সামরিক ইউনিট, প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল এবং এমনকি জঙ্গলভিত্তিক গেরিলা গোষ্ঠীগুলি তেল সমৃদ্ধ দেশটির নিয়ন্ত্রণের জন্য লড়াই করছে। যদিও ট্রাম্প ভেনেজুয়েলা সম্পর্কে তার সুনির্দিষ্ট লক্ষ্য ব্যাখ্যা করেননি, তবে তিনি মাদুরোকে একজন অপরাধী ও মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু হিসেবে বর্ণনা করেছেন এবং ভেনেজুয়েলার সীমানায় সৈন্য, যুদ্ধজাহাজ এবং বিমান মোতায়েন করেছে। সোমবার ট্রাম্প বলেছিলেন যে তিনি ভেনেজুয়েলার নেতার সাথে কথা বলতে প্রস্তুত, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তথাকথিত মাদক পাচারে জড়িত মাদুরো সরকারকে উৎখাতে তার ঘোষিত লক্ষ্যকে সমর্থন করার জন্য স্থল আক্রমণের সম্ভাবনা উড়িয়ে দেবে না। সেপ্টেম্বরের শুরু থেকে মার্কিন সামরিক বাহিনী ভেনেজুয়েলার উপকূলের কাছে নৌকায় কমপক্ষে ২১টি হামলা চালিয়েছে, যার মধ্যে কমপক্ষে ৮৩ জন নিহত হয়েছে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে মাদক বহন করছিল বলে ট্রাম্প প্রশাসন দাবি করেছে। ভেনেজুয়েলার নোবেল পুরস্কার বিজয়ী বিরোধী দলীয় নেত্রী মারিয়া কারিনা মাচারো মাদুরোর স্থলাভিষিক্ত হতে প্রস্তুত। মাচারো বলেছে যে তিনি একটি জনপ্রিয় ম্যান্ডেট এবং প্রথম দিনেই বাস্তবায়নের জন্য প্রস্তুত একটি রূপান্তর পরিকল্পনা নিয়ে ক্ষমতা গ্রহণ করবেন। কিন্তু বিশ্লেষকরা সতর্ক করেছে যে ইরাক, আফগানিস্তান এবং লিবিয়ার মতো জায়গায় মার্কিন শাসন পরিবর্তনের হস্তক্ষেপে সাম্প্রতিক ইতিহাস আবারও মাদুরো পরবর্তী ভেনেজুয়েলায় দেখা দিতে পারে। আমাদের সত্যি উদ্বিগ্ন করা এমন বিষয় হলো, পরবর্তীতে কি ঘটবে সে সম্পর্কে তাদের কারো গুরুতর পরিকল্পনা নেই বলে মনে হচ্ছে। দুবাই এয়ার শোতে মহড়ার সময় বিধ্বস্ত ভারতে তৈরি তেজাস যুদ্ধ বিমান। দুবাই এয়ার শোতে প্রদর্শনীর মহড়ার সময় ভারতে তৈরি একটি তেজাস যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় যুদ্ধ বিমানের পাইলট নিহত হয়েছে। শুক্রবার দুবাই ওয়ার্ল্ড সেন্টার এলাকায় স্থানীয় সময় বেলা ২টার দিকে এই ঘটনা ঘটে। ভারতের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছেন, পাইলট প্রাণঘাতী আঘাত পেয়েছিলেন। তার মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করছে বিমান বাহিনী। কি কারণে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে তদন্ত করে দেখা হচ্ছে। ভারতের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ছবি ও ভিডিওটিতে দেখা গেছে, যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার পর ঘটনাস্থলে আগুনে কুণ্ডলী ও ধোঁয়ায় ঢেকে যায়। সেখানে থাকা একজন প্রত্যক্ষদর্শী রয়টার্সকে জানিয়েছে, যুদ্ধ বিমানটি বেশ নিচ দিয়ে উঠছিল, এ সময় হঠাৎ সেটি বিধ্বস্ত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দুবাইয়ের গণমাধ্যম কার্যালয় বলেছে, যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার পর ফায়ার সার্ভিস ও জরুরি সহায়তা দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা ঘটনাস্থল থেকে ধ্বংসস্তূপ সরিয়ে নেয়। ফলে 2 ঘন্টা পর আবার এয়ার শোতে প্রদর্শনী শুরু হয়। ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের নির্মাণ করা যুদ্ধ বিমান তেজাস নিজেদের যুদ্ধ বিমানকে আধুনিকায়নের যে প্রচেষ্টা নয়াদিল্লি চালাচ্ছে তার মূল্যের প্রতীক এই যুদ্ধ বিমানটি। চীন যখন পাকিস্তানের বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে সহায়তা করছে, তখন তেজাস ভারতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।